দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় কাউসার ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। তো আজও দেখছি যে বেশ কিছু গরু কিন্তু আমাদের সামনে নিয়ে এসেছেন। এগুলো সবগুলো প্যাকেজ আকারে উনি বিক্রি করতে চাই। এগুলো যাতে মানে কেমন পছন্দ হলে আপনারা কিভাবেই পাবেন, আমরা সেই আনুষঙ্গিক তথ্য দিতে চাই আপনাদের। বুধবার আজ পহেলা মার্চ দুই হাজার তেইশ। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আবার কত করে নিয়ে উপস্থিত?
আজকে ভাই এখন বর্তমানে আছে আটটা আছে, আর এক ভাই আসছে মনে করেন বাসে আটটা নিল আর কি, দাম দর করে নিয়ে নিল।
হ্যাঁ, আটটা নিচে ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কোথা থেকে আসছিল?
আমি এসেছি প্রোটোকল থেকে।
পটুয়াখালী, সেই সুদূর পটুয়াখালী।
প্রোটোকল প্রোটোকল থেকে আবার বাউফল থানা, বগা ইউনিয়ন।
কত বাউফল, অনেক দূর।
হ্যাঁ,
আসতে কতক্ষণ লাগছে সময়? কয় ঘন্টা লাগছে?
আসতে কালকে জহুর নামাজ আড়াইটে বাজে গাড়ি রওনা দিছি, সকাল আটটা বাজে গিয়ে
সকাল আটটা বাজে এখানে নামছেন। আপনারা কয়টা নিছেন?
আটটা নিছি।
আটটা। দাম দর করে কিনলেন?
হাতে আট দাম করে।
এ এগুলা এগুলা আচ্ছা দেখি আমরা।
হ্যাঁ, এইগুলো এই আটটা নিছি।
এই যে এখানে একটা, এখানে একটা, এটা একটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একটা,
হ্যাঁ
আর হচ্ছে এইটা একটা,
হ্যাঁ
এইটা একটা,
হ্যাঁ
এইটা একটা, আর সর্বশেষ হচ্ছে এইটা একটা।
হ্যাঁ অল একটা,
আচ্ছা, এই আটটা।
এই একটা বিক্রি দেখা দাম দাম না, দামটা বলা যাবে না,
এইগুলো কি মানে দাম দর করে কিনলেন? দামটা কি বলা যাবে নাকি দাম বলা যাবে না? না না ঠিক আছে। তাহলে এগুলো খামারে তুলবেন না বিক্রি করবেন?
এটা নিজে পালবো নিজেরা।
নিজে পালবেন এজন্য।
হ্যাঁ, বাড়ি
তো কেমন পাইলেন বলেন, কেমন রেট কেমন পাইলেন?
রেট নিয়ে পয়লা প্রথম এই নিয়ে আইসি এবং ওই মোবাইলের সার্ভিসে পাইছি, খবর পাওয়ার পর তারপর আইসি, আওয়ার পর এই
হ্যাঁ হ্যাঁ
বিভিন্ন জায়গা দেখার পর আসে।
এগুলো কিনছেন। আচ্ছা, আর কোথায় কোথায় দেখছেন না এই প্রথম এখানে এসে?
আরও এক জায়গায় গেছি যে ও জায়গায় পছন্দ হয়নি, এই জায়গায় পছন্দ হয়েছে, দিনাজপুর এই এক জায়গায়
পছন্দ হয়নি। ওই দিনাজপুরেই এক জায়গায় না দুই জায়গায় গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ
এক জায়গায় দিয়ে এখানে এসে কিনলেন। তো সব মিলে সন্তুষ্ট?
ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ।
ঠিক আছে।
তো এখানে কাউসার ভাই, তাহলে আজকে
আটটা করে সাড়ে সাত ফিট গাড়ি তো যাওয়ার কথা,
আজকে হচ্ছে এখানে আটটা, এটা প্রথম নাম্বার।
হ্যাঁ জি ভাই, এটা প্রথম নাম্বার।
আচ্ছা কাউসার ভাই, এখন এই যে এখানে টোটাল আটটা, আটটার মধ্যে রানিং দাঁত আছে কয়টা?
দাঁত আছে এখানে ভাই চারটা, রানিং চারটা দাঁত।
চারটা রানিং দাঁত, আর বাকিগুলো দাঁত হওয়ার সম্ভাবনা নড়তেছে, তার মানে এগুলো সব প্রস্তুত হয়ে যাবে।
দাঁত দাঁত নড়তেছে ভাই। হ্যাঁ নড়তেছে। হ্যাঁ এটা প্রশ্ন হয়ে গেছে।
আচ্ছা, তাহলে আজকে রেট বললেন কত? কত আছে রেট?
তিপ্পান্ন হাজার আটশো।
তিপ্পান্ন হাজার আটশো।
আটশো।
আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখি। আচ্ছা, এই যে এটা রানিং দুই দাঁত, এটা প্রথম নাম্বার।
এটা দু দাঁত। হ্যাঁ, চান খুব লুজ, খুবই লুজ, শিং মাথা খুব ভালো, খুবই শিং মাথা ভালো।
চামড়া লুজ আছে। আচ্ছা, কাছাকাছি যান,
এই যে দেখেন খুবই লুজ, লুজ আছে।
শিং মাথা ভালো, চামড়া লুজ আছে। এটা হচ্ছে এক নাম্বার, চামড়া লুজ আছে, শিং মাথা ভালো আছে, যে শিং হয়ে গেছে।
এক নাম্বার। জি
আচ্ছা আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি, সরাই দেন।
এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর, দুই দাঁত বয়স।
তাহলে রানিং দুই দাঁত বয়স, আর দুই দাঁত তার মানে হচ্ছে দুই বছর অবশ্যই পার হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ এটা পার হয়ে এক নম্বর।
আচ্ছা, এটা এক নাম্বার। আসেন আমরা এখন দেখি দুই নাম্বার।
দুই নম্বর, জি ভাই, এটাও দু দাঁত, রানিং দু দাঁত।
দুই নাম্বারটা তো বেশ বড় সড়ো সাইজের। এটা বয়সটা কেমন ভাই? এটাও রানিং দুই দাঁত বয়স। আচ্ছা, চামড়ার কি অবস্থা দেখি।
চামড়া খুব লুজ, শিং মাথা খুব ভালো ভাই।
হ্যাঁ, চামড়া লুজ, শিং মাথা ভালো আছে।
এই যে দেখেন খুব লুজ, খুব লুজ, যেখানে ধরবে খুব
তার মানে যে গরু যত চামড়া ঢিলা সে তত বেশি ফ্যাটানিং হবে।
সে তো ফেটানিং হবে।
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার আছে। সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি।
দুই নম্বর,
সব তো সুস্থ সবল, সব সুস্থ সবল, খাওয়া দাওয়া রুচি আছে, রুচি আছে।
হ্যাঁ সুস্থ সবল ভাই, সুস্থ সবল। হ্যাঁ রুচি প্রচুর।
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর, হ্যাঁ মাংস আছে।
মোটামুটি শরীরে ভালো একটা মাংস আছে না? এটা হচ্ছে দুই নাম্বার। আসেন আমরা এখন দেখি তিন নাম্বার।
এই যে তিন নম্বর,
এটা হচ্ছে তিন নাম্বার। এটা বয়সটা কেমন ভাই?
এটা দু বছর পার হয়েছে ভাই।
এটা দুই বছর পার হয়েছে বয়স, দাঁত নড়তেছে।
হ্যাঁ দাম নড়তেছে এটা। জি,
আচ্ছা, দাঁত নড়তেছে, দুই বছর পার হয়েছে। আচ্ছা, এই এই সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি।
এটা হচ্ছে আম খুব লুজ, খুবই লুজ।
চামড়া লুজ আছে, চামড়া লুজ আছে।
এই যে দেখেন খুবই লুজ, মাথার সাইজ ভালো, সাইজ ভালো, সুন্দর।
হ্যাঁ, মাথার সাইজ ভালো, গেট আপটা সুন্দর আছে। তাহলে বললেন তিপ্পান্ন হাজার কত?
আটশো।
আটশো। এটা হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার।
তিন নম্বর,
আচ্ছা, আসেন আমরা এখন দেখি চার নাম্বার। এটা চার নাম্বার।
এই যে চার নম্বর,
এটাও কিন্তু দুই মানে দুইটা শিং হয়ে গেছে অলরেডি, মাথার সাইজ সুন্দর।
শিং হয়েছে, শিঙের মাথা খুব সাইজ ভালো, এটা ভালো।
এটা হচ্ছে তাহলে চার নাম্বার না?
এটা ভয় আছে তো একটু মাথাটা নিচে।
হ্যাঁ। আচ্ছা, এটা বয়সটা কেমন হতে পারে?
এটা দু বছর পার হয়েছে ভাই, এটাও নড়তেছে না, নড়তেছে।
দুই বছর, দাঁত নড়তেছে।
এটা চার নম্বর।
এটা হচ্ছে চার নাম্বার। আচ্ছা, সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি। ভয় করতেছে গরুটা মনে হয় না? এটা হচ্ছে চার নাম্বার।
এটা গালার দড়িলা তো ঠিক করে দেওয়া যাবে।
হ্যাঁ, চামড়া, চামড়ার কি অবস্থা?
চামড়া লুজ আছে ভাই, এই যে লুজ, খুবই লুজ।
চামড়া লুজ আছে, চামড়া লুজ আছে।
হ্যাঁ মাথার সাইজও খুব ভালো, খুব সুন্দর।
আচ্ছা, মাথার সাইজটা সুন্দর। এটা হচ্ছে চার নাম্বার।
চার নম্বর,
আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এটা চার নাম্বার। আচ্ছা, আমরা এখন দেখি পাঁচ নাম্বার।
হ্যাঁ পাঁচ নম্বর, এটা দু দাঁত।
এই যে এটাও বেশ বড় সড়ো সাইজের, এটা রানিং দুই দাঁত। তাহলে এটা রানিং পাঁচ নাম্বার, দুই দাঁত বয়স রানিং, দুই দাঁত।
হ্যাঁ পাঁচ নম্বর, দুই দাঁত বয়স। হ্যাঁ দুই দাঁত রানিং।
আচ্ছা, চামড়া লুজ আছে,
এটা হচ্ছে আম খুব লুজ, খুবই লুজ, এই যে লুজ, খুবই লুজ, এই যে খুবই লুজ।
হুম, চামড়া লুজ, চামড়া ঢিলা ঢালা আছে।
হ্যাঁ ঢিলে গেলা।
আচ্ছা, সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি। হুম, এটা হচ্ছে তাহলে পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর,
পাঁচ নাম্বার হচ্ছে এইটা। তার মানে কেউ যদি কুরবানি টার্গেট করে কিনতে চায়, কুরবানি লাটের গরু, কুরবানি হতে তো সব প্রস্তুত হয়ে যাবে।
এটা কুরবানি লাটারে গরু ভাই, কুরবানি লাটারে গরু। মনে করেন আমি দিতে যাচ্ছি ভাইজানগুলো একজন মনে করে একটু চিপ রেটে দেওয়া যায়, ভাইগুলা যারা নিয়ে যাবে তাদেরও যেন পত্তা হয়।
হুম হুম, করতে হয়।
যায় যদি মনে করেন আবার যদি আর দুই এক ভাই বলে যে ভাই আমি কাউসার ভাই কাছে গেছিলাম গরুগুলা নিয়ে মনে করেন দশ টাকা আমার হয়েছে, এটাই আমার প্রত্যাশা।
হ্যাঁ হ্যাঁ, এটাই প্রত্যাশা। আচ্ছা, তাহলে এটা দেখলাম আমরা পাঁচ নাম্বার। আচ্ছা, চলেন আমরা এখন দেখি ছয় নাম্বারে।
ছয় নাম্বার, এর শিং মাথা খুব ভালো, খুবই ভালো।
আচ্ছা, এই যে এটা হচ্ছে ছয় নাম্বার, শিং মাথা ভালো আছে। এটা হচ্ছে ছয় নাম্বার।
ছয় নাম্বার, এটা দাঁত ফাঁকলো।
দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দাঁত ফাঁস হয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ছয় নাম্বার, দাঁত ফাঁস হয়েছে।
এটা কে বলে আসলো তো খাওয়াই নেই, খাওয়াইলে আমার
কে বলে আসলো? আচ্ছা, সাইড করে দেন দেখি।
এই যে এটা হচ্ছে ছয় নাম্বার।
ছয় নাম্বার,
আচ্ছা, আমরা এখন দেখি সাত নাম্বার।
সাত নাম্বার, এটা দুই দাঁত, দুই দাঁত, এর চাম খুব লুজ।
এই যেটাও বেশ বড় সড়ো সাইজের, এটা রানিং দুই দাঁত, রানিং দুই দাঁত, সাত নাম্বার।
সাত নাম্বার লুজ আছে,
চামড়া লুজ আছে, দেখি দেখেন তো দেখি আমরা।
এই যে লুজ ভাই।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে না? আচ্ছা আচ্ছা, এদিকে সাইড করে দেন, আমরা এই পাশ থেকে দেখি। তাহলে এটা হচ্ছে সাত নাম্বার, রানিং দুই দাঁত বয়স।
সাত নাম্বার দুই দাঁত বল।
আচ্ছা, রানিং দুই দাঁত বয়স, নাম্বার দিক দিয়ে সব সপ্তম নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, সর্বশেষ দেখি আমরা, এটা হচ্ছে আট নাম্বার।
এই যে আট নাম্বার,
আট নাম্বার হচ্ছে এইটা। এটার বয়স দুই বছর হয়ে গেছে, দাঁত নড়তেছে, তার মানে চলে আসবে।
এটা দু বছর হয়ে গেছে ভাই। হ্যাঁ, এটা দাম নড়তেছে, নড়তেছে।
আনুমানিক কতদিনের মধ্যে প্রস্তুত হবে?
হ্যাঁ, এটা মনে কর রোজাতে হয়ে যাবে,
রমজান ঈদে আস্তে আস্তে হয়ে যাবে।
হয়ে যাবে।
তাহলে সর্বশেষ আট নাম্বার হচ্ছে এইটা, চামড়া লুজ আছে।
আট নম্বর, চাম খুব লুজ, লুজ আছে।
আচ্ছা, এটা সিং মাথা ভালো।
হ্যাঁ, শিং মাথা খুব ভালো, খুব ভালো।
আট নাম্বার আমরা একটু দেখি, এটা হচ্ছে সাত নাম্বার, এটা ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা হচ্ছে চার নাম্বার, এটা তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, টোটাল হচ্ছে এই আটটা। আচ্ছা কাউসার ভাই, এখন বিষয় হচ্ছে যে এই আটটা গরু তো একটা প্যাকেজ একজনের জন্য বরাদ্দ।
একজনের জন্য ভাড়া দেবে।
তাছাড়া ভাই যেভাবে এসে দাম দর করে কিনলো, কেউ যদি এভাবে এসে মানে এগুলো বাদ দিয়ে অন্য কোনো যদি দাম দর করে কিনতে চায়, সে সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, হ্যাঁ নিতে পারবে। গরুও থাকে আমার কাছে সবসময়।
গরু থাকে অল টাইম বাসায় থাকে।
হ্যাঁ থাকে, হ্যাঁ, অল টাইম বাসা থাকে আমার কাছে।
আচ্ছা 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 আচ্ছা, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven five eight double two three one seven one one.
Zero one seven five eight double two three one seven one.
জি ভাই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।